বিসমিল্লাহির রহমানির রহিম। Mamun's Math-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 2.2 অনুশীলনের 5 নম্বর অঙ্কের সমাধান করব। আমার অঙ্কটি ছিল যে একটি চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে 8.50 টাকা হিসেবে বিক্রয় করলে 25 টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? তাহলে আমরা লিখতে পারি যে ক্রয় মূল্য 8 টাকা, সরি আমরা বিক্রয় মূল্যটা আগে লিখি, বিক্রয় মূল্য 8.50 টাকা, ক্রয় মূল্য 8 টাকা, মানে 8.00 টাকা। আমাদের ক্রয় মূল্য 8.00 টাকা এবং বিক্রয় মূল্য 8.50 টাকা। যেহেতু আমাদের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, আর বিক্রয় মূল্য বেশি হলে অবশ্যই কি হয়, লাভ হয়। তাহলে আমরা লিখতে পারি লাভ সমান কি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে কত, 8.50 বিয়োগ 8.00 সমান সমান 0.50 টাকা। বলছি কি যে প্রতি চকলেট 8.50 টাকা দরে বিক্রি করলে 25 টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট বিক্রয় করা হয়েছিল? তাহলে 0.50 টাকা লাভ হয় সমান একটি চকলেটে। তাহলে 0.50 টাকা লাভ হয় কটি, একটি চকলেটে। তাহলে লাভ হয় সমান 1/0.50। অতএব যেখানে 1 টাকা লাভ করতে গেলে কি বিক্রি কম করতে হবে, ওই 1 টাকা লাভের ক্ষেত্রে আমি যদি 25 টাকা লাভ করি তাহলে অবশ্যই আমাকে বিক্রি বেশি করতে হবে। তাহলে বিক্রি বেশি করতে গেলে কি অবশ্যই গুণ করতে হবে। তাহলে 1 গুণ 25 0.50। তাহলে আমরা দশমিক উঠিয়ে দিলাম, দশমিক ওঠার জন্য দশমিক কোটার জন্য একটা এক, আর দশমিকের দূরের সংখ্যার জন্য দুটা শূন্য। তাহলে আমরা শূন্য শূন্য কেটে দিলাম, 5 একে 5, 5 5 25 সমান সমান 5 দশে 50টি। উত্তর 50টি। 50টি। এখন আমরা 6 নম্বর অঙ্কের সমাধান করব। আমরা এখন 6 নম্বর অঙ্কের সমাধান করব। আবার 6 নম্বর অঙ্কটি ছিল যে প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদার 2000 টাকা লাভ হয়। দোকানদার 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? তাহলে একই অঙ্ক আগের মতো 5 নম্বর অঙ্কের মতো, যেহেতু সে 125 টাকা দরে ক্রয় করছে এবং বিক্রি করছে 150 টাকা, তাহলে অবশ্যই কি বিক্রয় মূল্য বেশি, আর বিক্রয় মূল্য বেশি মানে কি লাভ। তাহলে আমরা লিখতে পারি লাভ সমান, আগের অঙ্কের মতো বিধায় আমি উপরে দু একটা লাইন লিখলাম না, তাহলে লাভ সমান কি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? 150, সরি 50 বিয়োগ 125 টাকা সমান সমান কত? 25 টাকা। বলছে প্রতি মিটার কাপড়, প্রতি মিটার কাপড় বলতে কয় মিটার কাপড়? 1 মিটার কাপড়। তাহলে 1 মিটার কাপড় বিক্রি করে লাভ হচ্ছে কত? 25 টাকা। কয় টাকা? 25 টাকা। তো সে বলছে যে দোকানদার কত মিটার কাপড় ক্রয় করেছিল, আগের অঙ্কের মতোই, আগের অঙ্কের বলছিল কি যে কতটি চকলেট বিক্রয় করেছিল, এখানে সেম যে কত মিটার কাপড় ক্রয় করেছিল। তাহলে আমরা লিখতে পারি 25 টাকা কি লাভ করে না কি বলছে কত মিটার কাপড় ক্রয় করেছিল। তারপর লিখতে পারি যে 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে, 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড়ে। অতএব 1 টাকা লাভ করতে গেলে আমাকে কাপড় অবশ্যই কম সেল করতে হবে, আর কম সেল মানে কি ভাগ, কম মানে কি ভাগ।
তাহলে 1 টাকা লাভ করতে গেলে কি আমাকে অবশ্যই কম কাপড় সেল করতে হবে, তাহলে কি হলো? ভাগ হলো। এখন আমাকে 1 টাকা লাভ করে হচ্ছে না, আমাকে কি 2000 টাকা লাভ করতে হবে, 2000 টাকা লাভ করতে হবে। তাহলে 2000 টাকা লাভ করতে গেলে কি আমাকে অবশ্যই বেশি কাপড় সেল করতে হবে। এখন আমি কি 2000 টাকা লাভ করবো, তাহলে অবশ্যই আমাকে কি বেশি কাপড় সেল করতে হবে। বেশি সেল মানে কি গুণ, গুণ কত? 25, গুণ কত? 25। তাহলে 25 একে 25, যেহেতু 4 25 100, 8 25 কত? 200। আমরা 200 বিবেচনা করি, 4 25 কত? 100, 8 25 কত? 200। আমরা শূন্যটা মনে করবো নাই, তাহলে 8 25 কত? 200। এই যে 200, 8 25, আর একটা তো অতিরিক্ত শূন্য ছিল, শূন্যটা দিয়ে দিলাম, কত? 80 মিটার। উত্তর 80 মিটার কাপড়, 80 মিটার কাপড় ক্রয় করেছিলেন। তাহলে 80 মিটার কাপড় ক্রয় করেছিলেন। ধন্যবাদ।